নমস্কার, জয় মাতা বাগদেবী। আজকে একটা হাত নিয়েছি, দেখুন ওনার ভদ্র মহিলা, ওনার বয়স কিন্তু অনেক বেশি, দেখুন 71 বছর বয়স। ওনার প্রশ্ন ছিল যে উনি শেষ বয়স পর্যন্ত ইনকাম করে যেতে পারবেন কি না এবং কীরকম সুস্থ থাকবেন না অসুস্থ থাকবে, কতদিন বাঁচবে, এরকম একটা ওনার প্রশ্ন ছিল। দেখুন ওই ভদ্র মহিলা কেন ইনকাম করে, আমি বলেছিলাম যে উনি মৃত্যু অবধি ইনকাম করে যেতে পারবে। সেই কারণটা দেখুন, মৃত্যু অবধি ইনকাম করবে। আমরা ইনকাম প্রথমত এখনও কিন্তু খুব একটা যে ইনকাম হচ্ছে তা বলবো না, কারণ শুক্র পর্বতটা খুব একটা যে ভালো তা বলবো না, এখন খুব খারাপ আছে। মাঝে মধ্যে সবার ইনকাম আসে, আবার ইনকাম যায়। তো ভাগ্যরেখাটা দেখুন, চন্দ্র পর্বত থেকে উঠে চলে গেছে একবারে শনি এইভাবে চলে গেছে। এই রেখাটা যদি এইভাবে উঠে যেত তাহলে কিন্তু এমন কিছু পয়সা কামিয়ে রেখে যেতে পারতো ওনার পূর্বপুরুষ, মানে ছেলে মেয়ে সেই পয়সা বসে খেতে পারতো। কিন্তু ওনার দেখুন এখানে গিয়ে আটকে গেছে রেখাটা জাস্ট এখানে গিয়ে কিন্তু আটকে গেছে, দেখুন এর উপরে যায়নি, যার ফলে উনি অতটা মানে পরে নেক্সট জেনারেশনের জন্য অনেক কিছু রেখে যেতে পারবেন না। রেখে যেতে পারবেন না বলছি যে ঘর বাড়ি করলো, ওনার ঘর বাড়ি দেখুন যোগ আছে, ঘর বাড়ি করেছে, কিন্তু লিকুইড ক্যাশের কথা বলছি, লিকুইড ক্যাশ কিন্তু এমন কিছু পারবে না উনি রেখে যেতে বিশাল কিছু। এবং এখনও ইনকাম করে যেতে পারবে, 71 বছর বয়স, এখানে চলে এসেছে 71 বছর, কিন্তু দেখুন এই তবুও দেখুন মানে শনির পর মানে কর্ম, উনি যে কর্ম করে যাবে সেটা দেখুন দেখা যাচ্ছে। এবং রবি রেখা দেখুন এখনও স্পষ্ট, রবি রেখা কত বড় সুন্দর হয়ে আছে রবি রেখা, এবং বৃহস্পতিও ভালো রয়েছে, যার ফলে উনি ইনকাম করে যাবেন মৃত্যু অবধি। মানে কি একটা কথা বলতে হয়, মৃত্যুর আগের দিন অবধি উনি ইনকাম করে যাবে। এবং দেখুন এখানে দুটো রেখা হয়ে গেছে, মানে উনি এই মুহূর্তে দু জায়গা থেকে, দুটো সোর্স থেকে ইনকাম করবে এবং দু দিক থেকে ইনকাম করবে, একদিক থেকে না দুদিক থেকে ইনকাম করবে। এটা সেটা উনি কিন্তু ওনার ওই ছিল এবং ওনার ইচ্ছে ছিল কতদিন বাঁচবে, আমি বলেছি 75+, কারণ ওনার পরমায়ু আছে, দীর্ঘ পরমায়ু বললেই চলে, দীর্ঘ পরমায়ু 75+ মানে দীর্ঘ পরমায়ু, ওটা বলতেই হয়। তবে ওনার কিন্তু দেখুন জ্ঞানের দ্বারা যেটুকু করেছে, জ্ঞানের দ্বারা ইনকাম করেছে। এই দেখুন সোলেমান বন্ধনী একটা হয়ে আছে, উনি খুব ভালো, তবে এখন টেনশানের মাত্রা হয়ে গেছে। দেখুন রাহু রেখাগুলো অনেকগুলো হয়ে গেছে, রাহুটা খারাপ আছে, যার জন্য উনি মানে কি মানসিক টেনশান, চাপ, পারিবারিক ঝামেলা, মানে কি সেরকম মনের মধ্যে একটা উদ্বেগ, অনুশোচনা হয়ে আছে। এবং আর্থিক দিক থেকে একটুখানি অভাবের কারণ এখন শুক্রটা খুব খারাপ এবং বুধ ব্যবসার দিক থেকে খারাপ হলে, বুধ খারাপ থাকলে কে বুধের রেখাটা দেখুন এভাবে উঠে আছে, মানে বুধের উনি যে ব্যবসায়ী মানসিকতা ব্যবসা করে যাবে সেটা কিন্তু ভালোভাবে হাতে এখনও স্পষ্ট বুঝে গেছে। কিন্তু বুধের প্লেস ছোটো হলে কী হবে, কিন্তু বুধের রেখাগুলো, আড়ি রেখাগুলো দেখুন, যার ফলে কী হবে উনি লাস্ট বয়স পর্যন্ত ব্যবসা করেই যাবে। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।